Hello brain snack family, আমরা সবাই ভাবি আমি কি ভাবছি সেটা তো শুধু আমার মস্তিষ্কের ব্যাপার। কিন্তু কি হবে যদি বলি আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি কল্পনা আপনার অজান্তেই আপনার বাস্তবতাকে আকার দিচ্ছে? আপনি কল্পনাও করতে পারবেন না আপনার চিন্তা শক্তি আপনাকে কত দূর নিতে পারে। আমরা সারা দিন হাজার হাজার চিন্তা করি, এর মধ্যে বেশিরভাগই হয় গতানুগতিক, আবার কিছু থাকে নেতিবাচক। আমরা প্রায়ই নিজেদেরকে বলি, আমার দ্বারা এটা হবে না, বা আমি যথেষ্ট স্মার্ট নই, কিংবা আমার ভাগ্যটাই খারাপ। এই চিন্তাভাবনাগুলো কি শুধুই কিছু শব্দ যা আমাদের মাথায় আসে আর মিলিয়ে যায়, নাকি এর কোনো গভীর প্রভাব আছে? উত্তরটা হলো, এর গভীর প্রভাব আছে। আপনার চিন্তাভাবনা কেবল আপনার মস্তিষ্কের অভ্যন্তরে সীমিত নয়, এটি আপনার অনুভূতি, আপনার আচরণ, আপনার সিদ্ধান্ত এবং শেষ পর্যন্ত আপনার সমগ্র জীবনের ওপর একটি অদৃশ্য শক্তি হিসেবে কাজ করে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে আপনার চিন্তাশক্তি আপনার সবচেয়ে বড় সুপার পাওয়ার হতে পারে এবং কিভাবে আপনি এই শক্তিকে কাজে লাগিয়ে নিজের জীবনকে পরিবর্তন করতে পারেন। চলুন একটু বিজ্ঞানসম্মতভাবে ব্যাপারটা দেখি। আমাদের মস্তিষ্ক অবিশ্বাস্য রকম শক্তিশালী। এর একটি দারুণ ক্ষমতা আছে যার নাম নিউরোপ্লাস্টিসিটি। এর মানে হল আমাদের মস্তিষ্ক তার গঠন এবং কার্যকারিতা পরিবর্তন করতে পারে আমাদের অভিজ্ঞতা এবং চিন্তাভাবনার উপর ভিত্তি করে। আপনি যখন একটি চিন্তা বারবার করেন, তা সে ইতিবাচক হোক বা নেতিবাচক, আপনার মস্তিষ্কে সেই চিন্তার জন্য একটি নির্দিষ্ট নিউরাল পাথওয়ে তৈরি হয় এবং শক্তিশালী হয়। যেমন, আপনি যদি ক্রমাগত বিশ্বাস করেন যে আপনি কিছু করতে পারবেন না, আপনার মস্তিষ্ক সেই বিশ্বাসকে শক্তিশালী করবে এবং আপনাকে সেই পথে পরিচালিত করবে। আর যখন আপনি নিজেকে সফল ভাবেন, আত্মবিশ্বাসী ভাবেন, আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করে। ঠিক যেমন একটি পেশি আপনি যত ব্যবহার করবেন তা তত শক্তিশালী হবে, আপনার চিন্তাও একই। আপনি যে চিন্তাকে বেশি সময় দেবেন, সেই চিন্তা আপনার মস্তিষ্কে আরও গভীর প্রভাব ফেলবে এবং আপনার মানসিকতাকে সেই দিকেই মোড় ঘুরিয়ে দেবে। এটাই মানসিকতার শক্তি। তাহলে কিভাবে এই চিন্তা শক্তি আমাদের বাস্তবতাকে আকার দেয়? চলুন কয়েকটি উদাহরণ দেখি। ১. Steve Jobs. Apple তৈরির আগে তার হাতে কিছুই ছিল না, কিন্তু তিনি বিশ্বাস করতেন তিনি বিশ্বকে পাল্টে দেবেন। তার এই প্রবল চিন্তাশক্তি তাকে বিশ্বের অন্যতম সফল প্রযুক্তিবিদ বানিয়েছে। ২. অলিম্পিক অ্যাথলিটরা। তারা কেবল শারীরিকভাবে প্রশিক্ষণ নেন না, মানসিকভাবেও নিজেদের বিজয়ী হিসেবে কল্পনা করেন। তারা প্রতিটি দৌড়, প্রতিটি লাফ, প্রতিটি গোল তাদের মনে হাজারবার দেখেন, যা তাদের বাস্তবে সেরা পারফর্ম করতে সাহায্য করে। ৩. Placebo effect. রোগীদেরকে নকল ঔষধ প্লেসিবো দেওয়া হয়, কিন্তু তারা বিশ্বাস করে এটি আসল ঔষধ। মজার ব্যাপার হল, অনেক সময় তাদের রোগের লক্ষণ সত্যিই কমে যায়, কারণ তাদের মস্তিষ্ক বিশ্বাস করে ঔষধ কাজ করছে এবং সেই অনুযায়ী কাজ করে।
ঠিক যেমন একটি পেশি আপনি যত ব্যবহার করবেন তা তত শক্তিশালী হবে, আপনার চিন্তাও একই। আপনি যে চিন্তাকে বেশি সময় দেবেন, সেই চিন্তা আপনার মস্তিষ্কে আরও গভীর প্রভাব ফেলবে এবং আপনার মানসিকতাকে সেই দিকেই মোড় ঘুরিয়ে দেবে। এটাই মানসিকতার শক্তি। তাহলে কীভাবে এই চিন্তা শক্তি আমাদের বাস্তবতাকে আকার দেয়? চলুন কয়েকটি উদাহরণ দেখি। ১. Steve jobs. Apple তৈরির আগে তার হাতে কিছুই ছিল না, কিন্তু তিনি বিশ্বাস করতেন তিনি বিশ্বকে পাল্টে দেবেন। তার এই প্রবল চিন্তাশক্তি তাকে বিশ্বের অন্যতম সফল প্রযুক্তিবিদ বানিয়েছে। ২. অলিম্পিক অ্যাথলিটরা। তারা কেবল শারীরিকভাবে প্রশিক্ষণ নেন না, মানসিকভাবেও নিজেদের বিজয় হিসেবে কল্পনা করেন। তারা প্রতিটি দৌড়, প্রতিটি লাফ, প্রতিটি গোল তাদের মনে হাজারবার দেখেন, যা তাদের বাস্তবে সেরা পারফর্ম করতে সাহায্য করে। ৩. প্লেসিবো এফেক্ট। রোগীদেরকে নকল ঔষধ প্লেসিবো দেওয়া হয়, কিন্তু তারা বিশ্বাস করে এটি আসল ঔষধ। মজার ব্যাপার হল, অনেক সময় তাদের রোগের লক্ষণ সত্যিই কমে যায়, কারণ তাদের মস্তিষ্ক বিশ্বাস করে ঔষধ কাজ করছে এবং সেই অনুযায়ী কাজ করে। এই উদাহরণগুলো প্রমাণ করে যে আপনার মনের শক্তি কতটা অসাধারণ। আপনার বিশ্বাসগুলো কেবল আপনার মস্তিষ্কে থাকে না, সেগুলো আপনার কর্মে রূপান্তরিত হয় এবং আপনার চারপাশের বিশ্বকে প্রভাবিত করে। এখন আসল কথা, কীভাবে আপনি আপনার এই সুপার পাওয়ারকে জাগিয়ে তুলবেন? এখানে কিছু সহজ কিন্তু শক্তিশালী কৌশল দেওয়া হল। ১. আপনার চিন্তাভাবনা পর্যবেক্ষণ করুন, মাইন্ডফুল অবজারভেশন। দিনের মধ্যে অন্তত ১০-১৫ মিনিটের জন্য চুপচাপ বসুন। আপনার মাথায় কি কি চিন্তা আসছে সেগুলোকে শুধু খেয়াল করুন, বিচার করবেন না, শুধু দেখুন। এর ফলে আপনি বুঝতে পারবেন আপনার অধিকাংশ চিন্তা ইতিবাচক নাকি নেতিবাচক। এটাই প্রথম পদক্ষেপ। ২. নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করুন, চ্যালেঞ্জ নেগেটিভ থটস। যখনই একটি নেতিবাচক চিন্তা আসে, নিজেকে প্রশ্ন করুন, এটা কি সত্যিই সত্যি? এর কোনো প্রমাণ আছে? বেশিরভাগ সময় দেখবেন এই চিন্তার ভিত্তি খুবই দুর্বল। তখন সেই নেতিবাচক চিন্তাকে একটি ইতিবাচক বা নিরপেক্ষ চিন্তা দিয়ে প্রতিস্থাপন করুন। ৩. ভিজুয়ালাইজেশন। আপনার লক্ষ্য বা স্বপ্নকে প্রতিদিন কল্পনা করুন। ভাবুন আপনি ইতিমধ্যেই তা অর্জন করে ফেলেছেন। প্রতিটি বিস্তারিত বিষয় কল্পনা করুন, আপনি কেমন অনুভব করছেন, কি দেখছেন, কি শুনছেন। আপনার মস্তিষ্ক কল্পনা আর বাস্তবতার মধ্যে খুব বেশি পার্থক্য বোঝে না। যত প্রাণবন্ত হবে আপনার কল্পনা, তত দ্রুত মস্তিষ্ক সেটাকে বাস্তবে রূপ দিতে চাইবে। ৪. ইতিবাচক অ্যাফার্মেশনস, পজিটিভ অ্যাফার্মেশনস। প্রতিদিন সকালে বা রাতে ঘুমানোর আগে কয়েকটি ইতিবাচক বাক্য, অ্যাফার্মেশন বারবার বলুন, যেমন আমি শক্তিশালী, আমি সক্ষম, আমি আমার লক্ষ্যে পৌঁছাব। এটি আপনার সাবকনশিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করে ইতিবাচকতার দিকে। ৫. গ্র্যাটিটিউড প্র্যাকটিস, কৃতজ্ঞতা প্রকাশ। প্রতিদিন ৫টি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এতে আপনার মন ইতিবাচক দিকে ফোকাস করতে শেখে। যখন আপনি কৃতজ্ঞ থাকেন, তখন আপনার মন নেতিবাচকতার দিকে কম মনোযোগ দেয়।
মনে রাখবেন, আপনার চিন্তাভাবনা আপনার সবচেয়ে বড় সম্পদ বা আপনার সবচেয়ে বড় বাধা। এটি একটি অদৃশ্য শক্তি যা আপনাকে আপনার স্বপ্নের কাছে নিয়ে যেতে পারে অথবা আপনাকে যেখানে আছেন সেখানেই আটকে রাখতে পারে। সিদ্ধান্ত আপনার। ছোট ছোট পরিবর্তন দিয়ে শুরু করুন। প্রতিদিন একটু একটু করে আপনার চিন্তা ভাবনার উপর কাজ করুন। দেখবেন আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে কীভাবে ইতিবাচক পরিবর্তন আসছে। আপনার চিন্তা শক্তি আপনার আসল সুপার পাওয়ার। এই ভিডিওটি আপনাকে কতটা অনুপ্রাণিত করেছে কমেন্ট করে জানান। কোন শক্তিটি আপনার কাছে সবচেয়ে কার্যকর মনে হয়েছে? আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও তাদের চিন্তা শক্তির ক্ষমতা সম্পর্কে জানতে পারে। আর আমাদের BRAIN SNACK চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন এমন আরও অসাধারণ কন্টেন্টের জন্য। দেখা হচ্ছে।